মাছ ধরতে গিয়ে বিশাল এক জোকের দেখা পাইলাম, জালে উঠছে বিশাল এক জোক। অবশ্য এটারে মাছের পরিবর্তে চালাই দেওয়া যায়, যারা খান এরা ফ্রাই করে খাইতে পারেন এটা। ও মাই গড, বিশাল জোক। কেউ জোক টোক পারচেস করা লাগলে তাইলে যোগাযোগ করেন, ধরে দেওয়া হইবে আপনাকে। ভালোই সাইজ ভালো জোকটার। কেউ যদি খাইতে চান তেলে ভাজা তাইলে নিতে পারেন। ও খুব দ্রুত গতিতে আগাইতেছে, বেশ ভালোই দেখা যাইতেছে। কারো যদি ভালো লাগে জোকটা দেখা তাইলে যোগাযোগ করেন পারচেস করার জন্য। যথাসম্ভব যত দ্রুত পারা যায় তত তাড়াতাড়ি পাঠাই দেওয়া যাইবে। ও আপনাদের জন্য ধরে রাখা হইতেছে। মাছ ধরতে ইয়া এত বড় একটা চোখের দেখা, যারা অবশ্য ভয় পায় তারা কি যে করবে। অবশ্য জোকটা কারো দরকার হইলে বলতে পারবেন, জোকটা আপনাদের দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।